আল্লামা আবদুর রহমান চৌহরভী ও ত্রিশপারা দরুদ শরীফ পর্ব দুই। এ গ্রন্থে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর পবিত্র চরিতগুণাবলী, উপদেশ শিক্ষা, আচারাচরণ, মূলতত্ত্ব, জ্ঞানবিজ্ঞান এতটাই সুনিপুণ ও মনোজ্ঞভাবে বর্ণনা করা হয়েছে যে এ গ্রন্থের দুরুদ শরীফগুলো পাঠ করতে করতে একজন পাঠকের অন্তর্দৃষ্টি ও আধ্যাত্মিক জ্ঞানের আলো বিচ্ছুরিত হবেই। এ গ্রন্থটি ত্রিশ পারা বা অংশে বিভক্ত। প্রতিটি পাড়ার সূচনাতে সূরা ফাতিহা এবং শেষে সূরা ইখলাস সুনিপুণভাবে বর্ণিত হয়েছে। প্রত্যেক পাড়ার পৃষ্ঠা একই সংখ্যক। প্রত্যেক পাড়ায় সাবলীলভাবে মহানবীর কোনো না কোনো গুণাগুণ বর্ণিত হয়েছে। তিনি উচ্চাঙ্গের আরবি গদ্যছন্দে দুয়া ও দুরুদ শরীফের উপর স্বহস্তে এক দুই বছর আট মাস দুই শূন্য দিনে সোমবার আসরের সময় গ্রন্থটির লিখন সম্পন্ন করেছেন। পরিশেষে স্নেহাস্পদ খলিফা আল্লামা সাঈদ আহমদ শাহ সিরিকোটিকে পুনর্নিরীক্ষণের জন্য এই বলে প্রেরণ করেন যে, দুরুদ শরীফের কোনো স্থানে যদি পূর্বাপর সামঞ্জস্য বিধান করতে হয় তবে তোমার ইখতিয়ার রয়েছে। আর যদি কোনো ব্যাখ্যা বিশ্লেষণ বা বিষয়ে মাহাত্ম্য বর্ণনায় সন্দেহ ও ইতস্ততা আসে তখন পূর্ণ আদবের সাথে সিদ্ধান্ত নিবে, অভিধান গ্রন্থ দেখে স্থির করবে। যদি এসব হতে প্রাপ্ত না হও বা প্রাপ্তি হতে কোনো সংশোধন না পাও, তবে পূর্বাপর শব্দগুলো হতে যেটা যথাযথ নয় সেটা যথাযথভাবে করায় তোমার ইখতিয়ার রয়েছে, কিন্তু এরূপ নিতান্ত অল্প স্বল্প পাবে। সূত্র মাসিক তর্জুমান।